ভোলা যে লাউ গাছে মরে, লাউ গাছ মরিয়া যায়।
হুম হুম আমের গাছও সুন্দর আছে, ফলের ইয়েও সুন্দর আছে।
সকাল হইলে আর কোন দিতে না, তো রোদ উঠছে না।
হুম, রোদের তাপমাত্রা বেশি তো,
নাইস গ্রিন এই যে সাইজ আমি ঠেলতার।
<laughs> Perfect size.
হ্যাঁ, নাইস গ্রিনে ভালো করছে।
ইসমাইল ভাই কেমন আছেন?
এই তো ভালো।
ভালো আছেন না? আচ্ছা যাই হোক, আমি আজকে একটা আপনার মাঠটা ভিজিট করতে আসলাম। আপনি এখানে কি কি জাত আছে?
Nice green
Nice green, metal seed company না?
metal seed company.
আচ্ছা, এটা কতটুকু লাগাইছেন জমি?
জমি প্রায় আছে 150 শতাংশের মতন।
150 শতাংশ।
এইটা ছাড়া ক্ষেত আরো আছে আমার।
আচ্ছা আচ্ছা, তাইলে আপনি এই কয়দিনে ফল আছে এটা?
এই 40 থেকে 45 দিনের মধ্যে।
তাহলে আপনি কয়বার হারভেস্ট করছেন?
এখন পর্যন্ত চারবার করছি।
চারবার করছেন না? এখন দাম পাইছেন কেমন?
এখন তো শুরু, এখন তো দাম ভালো, 60-65 টাকা, 70 টাকা।
দাম পাইতেছেন কেমন? ভালো না? ও যাক, সময়ের উপযোগী একটা লাউ আছে, দামও ভালো আছে না?
অবশ্যই ভালো।
আজকে কতটুকু কাটছিলেন? কয়শো?
আজকে 120 কেজি কাটছি।
বেশি। এখনো তো অনেক লাউ আছে। হুম, ধন্যবাদ। তাহলে মেটাল সিডের কি কি আরো প্রোডাক্ট লাগান নাকি?
ধন্যবাদ। আরো প্রোডাক্ট লাগাই, টমেটো লাগাই, মরিচ লাগাই,
আচ্ছা আচ্ছা, জাতগুলি বলেন।
মরিচ লাগাই পিকনিক।
হ্যাঁ,
আবার এইবার পিকনিক সুপার পাইছি, তো লাগা মধ্যে কি অবস্থা।
আচ্ছা আচ্ছা
তারপরে আগে ইয়া শশা করি সুরমাটু।
আচ্ছা আচ্ছা, যাক ধন্যবাদ।